জয় মাতা বাগদেবী। আজকে একটা ছেলের হরস্কোপ নিয়েছি। এখন তার বয়স একুশ প্লাস, একুশ প্লাস, ঠিক আছে। এবারে এই ছেলেটার প্রথমে আমরা বলবো চারিত্রিকগত বৈশিষ্ট্য। জীবনে মানে এটা দেখুন লগ্ন হিসাবে আমরা বলছি লগ্ন, মানে এটা লগ্ন হচ্ছে আপনার কর্কট লগ্ন। এই জাতক জীবনে কোনো ভালো মন্দ যাই করুক না কেন ওনাকে কলঙ্ক মানে কি বলে দুর্নাম পেতেই হবে, সে ভালো করুক আর খারাপ করুক। কারণ উনি লগ্নপতি চন্দ্র, যার ফলে চন্দ্র মানে কি বলে আমরা চাঁদেরও কল যতই ভালো চাঁদের কালঙ্ক থাকে সেরকমই উনি যেখানে যতই করুক একটা কলঙ্ক থাকবে। কলঙ্ক বলতে আমি কোনো খারাপ কলঙ্কর কথা বলছি না, মানে কি বলে ভালো কাজ করলেও দুর্নাম শুনতে হবে, খারাপ কাজ করলেও দুর্নাম শুনতে হবে, এবং জীবনে উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হবে। চাপা গোপনীয়তা, চাপা ধরনের, খুব একটা ভালো মন খুলে কথা বলবে না, গোপনীয়তা। তার মধ্যে আরও কী হবে কেন্দ্রের, কিন্তু চাপা গোপনে থাকলেও কিন্তু উনি কোনো কথা চেপে রাখতে পারবে না, সে কাউকে না কখন না কখন মুখ দিয়ে বেরিয়ে যাবে, বাস্ট হয়ে যাবে। এবং জীবনে জিরো থেকে শুরু করবে তারা, মানে কি বলে প্রথম থেকে জীবন যতই যা থাকুক সে নিজের জীবনটাকে জিরো থেকে শুরু করবে, নিজে স্বাবলম্বী হবে, তারপরে মানুষের সাপোর্ট পাবে। আর ইনি বংশের যে কোনো যে এর বংশের যে কাজটা করে প্রথম কাজ করবে, ধর তার বংশে এই কাজটা কেউ করেনি এখনও পর্যন্ত, সেই কাজটা করবে। এদের কিন্তু খুব একটা যে মানে এটা কি হয়েছে বংশের প্রথম কাজ করবে। এবং এদের দুটো রূপ আছে, উপরে দেখছেন খুব সাধু শান্তশিষ্ট, কিন্তু ভিতরে একটা রাগ মানে চাপা রাগ থাকবে। সবসময় মানে কিছু প্রয়োগ করে না, যখন তার নিজের স্বার্থে আঘাত পড়বে তখনই করে। নিজে প্রচুর চালাক, এরা প্রচুর চালাকও হয়। আর এরা সবসময় নিজেকে সব জানতা ভাবে, নিজের প্রচার নিজের বড় করে বা নিজেকে নিজে অনেক সময় কি প্রচারটাকে বড় করে নিজের ঢাক নিজে পেটানো যাকে বলে সেরকম করে। নিজে এরা নিজের আগে বুঝে নেবে, নিজের যেখানে সেখানটা আগে বুঝবে, তারপরে এটা করবে। কিন্তু এদের একটা সবসময় দেখবেন নাকের সমস্যা হয়। এরা আবার আর একটা সবচেয়ে যেটা খারাপ হয়েছে, অন্যের মৃত্যুর কারণ বা দুঃখের কারণ হয়ে থাকে, অন্যের মৃত্যুর বা দুঃখের কারণ হয়ে থাকে। মানে এর জন্য হয়তো কেউ কিছু করে ফেলবে বা এমন কিছু কার করবে, এই দুঃখে সে কেউ সুইসাইড করতে পারে, এরকম দুঃখে দুঃখিত হয়। প্রচুর চঞ্চল স্বভাবের, প্রচুর চঞ্চল, মানে খুব স্থির এক জায়গায় বসে থাকতে পারে না। আর এটা সুযোগ সন্ধানী, সুযোগ পেলে তার সুযোগের সদ্ব্যবহার করে। আর কি এরা পরিষেবা দেবে, পরিষেবা দিয়ে তার ফায়দাগুলো তুলে নেয়, কিন্তু এরকম একটা চরিত্রের বৈশিষ্ট্য আছে। এবার দেখব এ চাকরির যোগ বলি আমরা, হরস্কোপ দেখে হাত দেখেও চাকরি যোগ বলি, হরস্কোপ দেখে আর ভালোভাবে বোঝা চাকরির যোগ। দেখুন চাকরি যোগ আমরা বলি দুই ছয় দশ যদি কারোর থাকে উনি দাসত্ব করবেন। এবার সরকারি বেসরকারি সেটা একটা রবিকে দেখতে হয়, রবিকে দেখার পরে সেখানে বোঝা যায় সরকারি কি বেসরকারি। যেমন এই এই হরস্কোপটা দেখুন, দুই ছয় কীভাবে যোগ সৃষ্টি করেছে দেখুন। আমাদের বৃহস্পতি আছে দুইয়ে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ, এক দুই তিন চার পাঁচ, মানে এখানে হচ্ছে একটা, এ হচ্ছে ছয়, মানে আপনি যদি এক দুই তিন চার পাঁচ ছয়, মানে বৃহস্পতি যোগ করছে দেখুন পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয় হচ্ছে, ঠিক আছে, এখানে আপনার নয় হয়ে যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টিটা দুটো দৃষ্টি, দ এখানে নয় হচ্ছে, দশম ভাব হচ্ছে সাত আট নয় দশ, তাহলে কি হলো দুই ছয় দশ, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখুন দুই ছয় দশ, মানে উনি চাকরি করবেন, উনি যে চাকরি পাবেন তার এটা তার, এবং এখানে একটা সরকারি চাকরি না বেসরকারি যেতে হলে রবিকে দেখতে হবে। কারণ দেখুন বৃহস্পতি আপনার বসে আছে রবির ঘরে, যার ফলে উনি সরকারি চাকরি পাবেন, তার একটা যোগ হয়ে আছে। এবারে কোন সময় পাবে, কি চাকরি পাবে, সেটার কারণ আমরা দেখব কি চাকরি পেতে পারে। এবারে দেখুন আমাদের ইনকাম দেওয়া ঘরে মানে কি দুই আর এগারো আমাদের দ্বিতীয়ভাবে একাদশভাব আমাদের ইনকাম দেয়। এবার সেইভাবে কে কে দৃষ্টিতে দেখতে হবে। দেখুন মঙ্গল এক দুই তিন চার, এক দুই তিন চার, দেখুন চতুর্থ দৃষ্টি পাঁচ ছয় সাত, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি দৃষ্টি দিচ্ছে দেখুন। এবারে এই মঙ্গল এই কর্কট লগ্নের সাপেক্ষে এক দুই তিন চার পাঁচ পঞ্চমপতি এবং ছয় সাত আট নয় দশমপতি নবমে বসে আছে, মানে মঙ্গল হচ্ছে এখানে রাজযোগকারী গ্রহ। রাজযোগকারী গ্রহ যদি ধনস্থানে আমাদের দৃষ্টি দেয় তাহলে ভেবে নিতে হবে উনি ওই মঙ্গলের কাজ করবে, যেমন ডিফেন্সে, মেডিকেল, মানে কোনো সাহসিকতার কাজ, মানে সাহসের সঙ্গে সাহসিকতার কাজ করবেই, এভাবে এইভাবে দেখা যাচ্ছে। এবং এর পরে যেটা ব্যাপার হচ্ছে, আরও কিছু ব্যাপার যেটা আছে দেখুন, এটা কিন্তু এখানে দেখবেন আপনি হয় মেডিকেল, না হলে উনি পেয়ে যাবে। তবে এটা হরস্কোপ বিচার করে বলছিলাম, কিন্তু ইনি ডিফেন্সে মানে কি ডিফেন্সে কাজ করে, মানে আর্মিতে কাজ করে, উনি কিন্তু আর্মিতে কাজ করে। মঙ্গলটা রাজযোগকারী গ্রহ প্লাস দিয়েছে এবং ভালো জায়গায় আছে, নবম ভাগ্যভাবে আছে বলে সেখানে উনি একটা মেডি কী বলে চাকরি মানে আর্মিতে চাকরি করেন এই কম বয়সে, এবং কবে চাকরি পাবে সেটা একটা ব্যাপার। এই যে চাকরিটা কবে পাবে সেটা দেখতে হলে আপনাকে দশা অন্তর্দশা দেখতে হবে। দশা অন্তর্দশা দেখতে গেলে আপনাকে এ দেখুন বৃহস্পতির প্রথম বলি দশ দু হাজার দশ সাল থেকে দু হাজার বারো সাল অবধি বৃহস্পতি দশা চলছে, মানে বৃহস্পতি মহাদশা চলছে এবং তার অন্তর্দশা চলছে বারো, শনির দশা পনেরো সাল, কেতুর দশা সতেরো একুশ সাল, একুশ বাইশ, ঠিক আছে, বাইশ সাল। এবারে রবি, এবারে বলবেন যে ডিফেন্সে পেয়েছে, পেতে পারে, কারণ এই সঙ্গে যেখানে দৃষ্টি থাকবে সেখান থেকে একটা পাওয়া যাবে। এই এই বয়সে আপনি দেখুন রবি বৃহস্পতি রবির অন্তর্দশাতে, রবির অন্তর্দশাতে মঙ্গলের প্রত্যন্ত দশাতে উনি চাকরি পেয়ে পাবে এবং চাকরি পেয়েছেনই, সেটা এই এখান থেকে উনি চাকরিটা পেয়েছেন। আমরা এইভাবে হরস্কোপ বিচার করে থাকি এবং হরস্কোপ বিচার করলে হাতের তুলনায় হরস্কোপে ভালো হবে। এবং আরেকটা যেটা ব্যাপার হচ্ছে, আমরা দেখে থাকি যে লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে হয়তো কোনো গ্রহ এ আছে মানে নিচস্থ আছে, কিন্তু দেখা গেল যে নবাংশ যাকে বলা হয়, নবাংশ অনুযায়ী দেখা যাচ্ছে যে ওইটা উচ্চস্থ আছে, সেটা আপনাদের ভালোভাবে দেখে নিতে হবে। দেখুন চাকরি পাওয়ার পিছনে কারণ নবাংশ, এটা নবাংশ দেখুন শনি বসে আছে স্বগৃহে, শনি স্বগৃহে বসে আছে এবং মং শুক্র উচ্চস্থ, তার সঙ্গে মঙ্গল, এই জন্য মঙ্গলটা শুক্র রবি এবং শুক্র মঙ্গলে থাকার জন্য মানে কি এটা মানে কি এরা রবি শুক্র হয়ে কাজ, শুক্রের হয়ে রবি কাজ করে উনাকে চাকরিটা মঙ্গলের কাজ করে পাঠিয়ে দিয়েছে। এবং বুধ উচ্চস্থ, বুধ উচ্চস্থ, শনি স্বগৃহে, শুক্র উচ্চস্থ, যার ফলে উনি একটা যে প্রতিভাবান যেসব কাজগুলো পেয়েছে উনি তার জন্যই উনি পেয়ে গেছে। এই নবাংশটা দেখুন, নবাংশটা এই যে শুক্র উচ্চস্থ, বুধ উচ্চস্থ, বুধ উচ্চস্থ, শনি স্বগৃহী এবং বুধ শনি এখানে দৃষ্টি দিচ্ছে, বুধ উচ্চস্থ হয়ে শুক্রকে, শুক্র উচ্চস্থ হয়ে আছে, যার ফলে এখান থেকে একটা ভালো কম্বিনেশন পাওয়া যাচ্ছে। দেখুন শুক্র উচ্চস্থ থাকার ফলে মঙ্গলও পাওয়ারফুল হয়ে গেছে, রবিও পাওয়ারফুল হয়ে গেছে। এই দেখবেন বৃহস্পতি দশাতে, এই বৃহস্পতি দেখুন এতে আছে এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে পঞ্চমে আছে পঞ্চমপতি বৃহস্পতি, উনি মানে কি বলে পঞ্চমপতি দশায় উনি চাকরিটা সৃষ্টি হয়েছে বৃহস্পতি দশায়। সেই বৃহস্পতি দশার ফলে কী হচ্ছে বৃহস্পতি দশাতে এবং শুক্র মঙ্গল রবি যে কোনো যে কোনো অন্তর্দশায় উনি কিন্তু চাকরি পাবে এবং বুধ তার সঙ্গে সাপোর্ট করছে এবং উনি কম্পিউটার নিয়ে কাজ করবে। কারণ আপনাদের বুধ যেখানে উচ্চস্থ, শুক্র উচ্চস্থ, রবি মঙ্গল থাকার জন্য উনি কম্পিউটার নিয়ে কাজ করবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চন্দ্র সেখানে শনি চন্দ্র যোগ থাকার জন্য উনি একটা খুঁতখুঁতে মানুষের মানসিকতা হবে। যে কোনো বিষয়ে জানার কিউরিওসিটি, যে কোনো বিষয়ে একটা যে টেনশান বা হঠাৎ করে বিশ্বাস করবে না, না দেখলে উনি বিশ্বাস করবে না, বিশ্বাস করবে দেখার পরে। যার ফলে এখান থেকে একটা এরকম নবাংশ দেখে আমাদের নবাংশ বিচার করতে হয়, কারণ নবাংশ থেকে গ্রহের বলবত্তা বিচার করা সেখান থেকে দেখতে হয়, ঠিক আছে। এটা হলো একটা চাকরির যোগ দেখালাম। যতই আপনার hosthrekh দেখি না কেন, আমরা হরস্কোপ দেখলে আরও ভালোভাবে বুঝতে পারি। যাদের হরস্কোপ থাকে না তাদের পক্ষে আমাদের hosthrekh বিচার করতে হয়। এখানে চাকরি বলুন বা এ চাকরি অনেক কিছু, আবার নক্ষত্র দেখতে হয়, নক্ষত্র কে কোন নক্ষত্রে আছে সেটাও দেখতে হয়। মঙ্গল যেরকম শনি নক্ষত্র আছে, এটা এটা অনেক কিছু ছক কেটে দেখতে হবে। দেখার পরে কিন্তু ওনার একটা বদনাম থাকবে, যতই যা হোক বদনাম থাকবে। এবং এছাড়াও অ্যাক্সিডেন্টের যোগ অনেক কিছু দেখা হয়। এই পর্যন্ত থাকলো। নমস্কার, চ্যানেলটার সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।